আমার মেয়ের 1.5 বছর আগে বিয়ে হয়। সে নিজে দেখাশোনা করে বিয়ে করেছিল। বিয়ের পরের থেকেই এক সপ্তাহ পর থেকে প্রতিদিন দিনের থেকে সে অত্যাচারিত হতে থাকে। এই নিয়ে 2-3 বার তাদের বাড়িতে মীমাংসা করার একটা, যেহেতু হয়ে গেছে, মেয়ে প্রাপ্তবয়স্ক বিয়ে করেছে, মীমাংসা করার চেষ্টা করা হয়। কিন্তু সেটা এমন একটা পর্যায়ে পৌঁছে লাস্ট গত এক সপ্তাহ আগে আমাকে ফোন করে যে বাবা, আমি জীবনের ডিসিশনটা ভুল করে ফেলেছি, আমাকে এরা দুবার মারার জন্য অলরেডি প্রস্তুতি নিয়ে মানে তৈরি করেছিল আমার গলায় ফাঁস ফাঁস দিয়ে। তখন আমি বলেছিলাম, বাবা তুমি যদি না হয় তুমি নিজের মতন করে এসো। গতকাল আমার সঙ্গে কোনো কন্ট্যাক্ট হয়নি। আমি সকাল 8:30টার সময়, আজকের দিন সকাল 8টা 8:30টার সময় অন্য লোকের মারফত থেকে আমি খবর পাই যে আমার মেয়ে সুসাইড করেছে। ঘটনাস্থলে যাওয়ার পরে দেখি জিনিসপত্র ছড়িয়ে আছে, আমি মেয়েকে দেখতে পাইনি। ইভেন তাদের বাড়ির থেকে আমার সঙ্গে কোনো রকম সহযোগিতার কোনো প্রশ্ন তারা কোনো জায়গাতে আমার সঙ্গে হয়নি। ওখান থেকে ধাক্কা দিয়ে বের করে দেওয়ার মতন পরিস্থিতি। ইভেন কি পুলিশ বডিটা যখন আমার মেয়ে তুলে নিয়ে গেল, তখনও পুলিশ থানা থেকে কোনো রকম আমার সঙ্গে কোনো রকম কন্ট্যাক্ট কিছু আমার সঙ্গে কিছুই করা হয়নি। ঠিক আছে, যখন আমি কমপ্লেন নিয়ে এলাম থানার মধ্যে, তখন আমার মেয়েকে বলছে বারাসাত মর্গে পাঠিয়ে দিয়েছি। কিন্তু আজকেও পুলিশের গাফিলতির ফলে আমি জানতে পারলাম না, আমি একজন হতভাগা পিতা হিসাবে, যে আমার মেয়ে চলে গেছে, মরে গেছে, খবরটাও জানতে পারিনি না পুলিশের থেকে। আজকে 4টে বেজে গেল, তার পোস্টমর্টমটাও হয়নি।
আপনারা কি এই আগে যখন মেয়ে অত্যাচারিত হচ্ছিল তখন কি থানায় জানিয়েছিলেন?
না, আমরা থানায় জানাইনি, যেহেতু মেয়ে নিজে চয়েস করেছিল, আমরা থানাতে জানাইনি। তাদের সঙ্গে বসে, কারণ ওই শ্বশুরবাড়ির পাশে তার মামা বাড়ি, দিদাকে দিয়ে অনেক রকম কম্প্রোমাইজ করিয়ে কথাবার্তা বলা হয়েছে যে মেয়ে মানুষ হয়ে গেছে। লাস্ট এক সপ্তাহ আগে আমাকে মেয়ে ফোন করে বলে, বাবা আমাকে দুবার মেরে ফেলার অ্যাটেম্প নিয়েছে, এই ব্যাপার।
কারা কারা নিয়েছিল?
ওর শ্বশুরবাড়ির ওর স্বামী, শাশুড়ি, ওর ভাসুর, ননদ, এরা সব মিলিতভাবে।
এবং আপনারা এখন কি বলছেন, এটা কি সুসাইড যে বলছেন,
না, আমার মেয়ে সুসাইড করেনি। আমার মেয়েকে মানসিকতার মেয়েরা আমার মেয়েকে মেরে ঝুলিয়ে দিয়েছে।
কি চাইছেন এখন?
আমি চাইছি যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় নারীদের নিয়ে, মেয়েদের নিয়ে কথা বলে। আমি চাইছি আপনাদের হতভাগা পিতা হিসেবে আপনাদের মধ্যে দিয়ে যাতে এই আওয়াজটা সর্ববাংলার বাসীর কাছে পৌঁছে যায়।
কার কার বিরুদ্ধে অভিযোগ করেছেন?
আমি লিখিত অভিযোগ এখানে আমি যেটা করেছি, তার স্বামী, তার ভাসুর, শাশুড়ি, শ্বশুর, ননদ আর কাকা শ্বশুর। এই কাকা শ্বশুর একবার অনেকদিন আগে আমাকে একবার ফোনের মধ্যে দিয়ে কথা হয়েছিল, সে আমাকে একবার ধমকি দিয়েছিল, আপনি জানেন না আমি পলিটিক্যাল কি বেঁচে আছি, কি আপনাকে আমি করতে পারি। তার নাম রমেশ রায়।
একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ?
পুলিশ, আমি চোখে দেখতে পাইনি, পুলিশ বলেছে একজনকে গ্রেপ্তার করে নিয়ে এসেছি। কিন্তু পুলিশ এখানে একটা জিনিস মনে হচ্ছে যে তাদেরকে একুশদের ছেড়ে দিয়ে তাদেরকে পালানোর কোনো ব্যবস্থা হয়তো পুলিশ করছে।
আপনার মেয়ের কি নাম?
আমার মেয়ের নাম বর্ণালী গুহ।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে মধ্যমগ্রামে P27 LIC township, Kolkata 129। আমার madhyamgram থানার অন্তর্গত আমার বাড়ি। আর যেখানে বিয়ে হয়েছিল সেই জায়গাটা হচ্ছে নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত তালবান্দা কলোনির গেট, কলোনি গেট।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।